সজনে ডাটা খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারী। এই সজনে ডাঁটাতে আছে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা, তাই সজনে ডাটা খাওয়া স্বাস্থ্যসম্মত। গ্রীষ্মের দুপুরে গরম গরম ভাতের সাথে যদি এরকম রুই মাছ ডাঁটা আলু বড়ি দিয়ে একটা হালকা পাতলা ঝোল থাকে তাহলে তো কথাই নেই, সবাই খুবই তৃপ্তি সহকারে কিন্তু খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি। আজকের এসেছি গ্রীষ্মের উপযোগী রুই মাছ ডাঁটা আলু বড়ি দিয়ে একটা হালকা পাতলা রেসিপি মাছের ঝোলের, যেটা হচ্ছে একটা সিক্রেট মশলা দিয়ে বানানো। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই এই রেসিপি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 5 পিস রুই মাছ, আর এখানে নিয়েছি সজনে ডাঁটা। ডাঁটাগুলোর ছালগুলো আমি একটু হালকা করে ছুলে নিয়েছি, একদম কিন্তু ছালগুলো পুরোপুরি ছুলে নিয়ে নিই, নাহলে কিন্তু ডাঁটাগুলো একদম নরম হয়ে যাবে। নিয়েছি সরু সরু করে আলু কেটে নিয়েছি, আর নিয়েছি কতগুলো কাঁচা লঙ্কা, কতগুলো বড়ি আর টমেটো। প্রথমেই এখানে মাছগুলো নিয়ে নিয়েছি। এবার মাছগুলো এখানে ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে নিয়ে নিলাম একটু লবণ আর নিয়ে নিচ্ছি একটু সামান্য হলদি পাউডার। লবণ এবং হলদি পাউডারটা এবার মাছের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপর মাছগুলো ভেজে নেব। এদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে সর্ষের তেল বেশ কিছুটা দিয়ে দিয়েছি। সর্ষের তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে এবার মাছগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি। প্রথমে তেলটা গরম করার সময় গ্যাসের ভলিউমটা হাইতে রেখেছিলাম, এখন মিডিয়াম টু লোতে রেখে দিয়েছি। এই সময় একটা টিপস বলি, মাছ যখন আমরা ভাজবো তখন তেলটা ভালো করে গরম করার আগে আগে সবসময় কড়াইটা গরম করে নেবে বেশি ভালো করে, তারপর তেলটা গরম করে মাছটা দিলে ওই মাছ কিন্তু আর কোনো দিন ভেঙেও যাবে না আর কড়াইতে চিপকেও যাবে না। এইটা সবসময় মনে রাখবে। একদিকটা মাছটা ভাজা হয়ে যাওয়ার পরে অপোজিট দিকটা উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে দুই দিকটা গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রেখে মাছগুলো ভেজে নেব, নিয়ে মাছগুলো তুলে নেব। এবারে মাছগুলো তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এইবার এখানে দিয়ে দেব একটু স্বাদ মতো লবণ। এই সময় আমি আর কিন্তু কোনো হলুদ ইউজ করব না। এইভাবে উল্টে পাল্টে আলুটা ভালো করে ভেজে নেব। আলুটা হালকা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিলাম সজনে ডাঁটা। তোমরা চাইলে আলু সজনে ডাঁটা আলাদা করেও ভাজতে পারো বা সজনে ডাঁটা না ভেজেও কিন্তু রান্না করতে পারো। আমি এখানে হালকা করে আলু এবং সজনে ডাঁটা ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে এইভাবে ভেজে নিয়ে এবার ডাঁটা আলুগুলো তুলে নেব।
কড়াইতে আর একটু সর্ষের তেল অ্যাড করে দিয়ে বড়িগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু পুরো রেসিপিটাই সর্ষের তেলে করব। এইভাবে উল্টে পাল্টে বড়িগুলো ভেজে নিলাম। এইবার ওই কড়াইটাতে অল্প একটু পরিমাণে নর্মাল জল আমি এখানে দিয়ে দিলাম। জলটা বেশ ভালোভাবেই ফুটে উঠেছে। এইবার এখানে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দেব 1/4 টিস্পুন হলদি পাউডার, দিয়ে দেব লাল লঙ্কা পাউডার 1/4 টিস্পুন। ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কিন্তু অ্যাড করো। এইবার এখানে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন ধনিয়া পাউডার। এইবার সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে সব কিছু মিশিয়ে নেওয়ার পরে একটু ফুটে উঠলে এখানে অ্যাড করে দেব ভেজে রাখা আলু এবং সজনে ডাঁটা। এইবার সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেব। 2 মিনিট বাদে ফিরে আসলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভালোভাবেই কিন্তু আলু এবং সজনে ডাঁটার সাথে সমস্ত মশলাটা সুন্দরভাবে মিশে গেছে। এইবার আমি এখানে জল অ্যাড করে দিলাম। যেহেতু এটা পাতলা ঝোল করব, একটু বেশি পরিমাণেই কিন্তু ঝোল এখানে লাগবে, তাই একটু বেশি পরিমাণেই জল দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু আমি ঢাকা দিয়ে একটু ফুটতে দেব। 5 মিনিট বাদে ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ ঝোলটা অনেকটাই ভালোভাবে ফুটে উঠেছে, আলু এবং সজনে ডাঁটা ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবারে এটা নামিয়ে নেব। এদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়ে নিয়ে নিলাম 1 চামচ পাঁচ ফোড়ন আর 1 চামচ গোটা জিরে। এবার একটু হালকাভাবে নেড়ে চেড়ে ড্রাই রোস্ট করে নেব পাঁচ ফোড়ন এবং জিরেটা। এইবার এইটাকে ড্রাই রোস্ট করে নিয়ে আমি কিন্তু এটাকে একটা পেস্ট বানিয়ে নেব, যেটা হবে এই রেসিপির সিক্রেট মশলা। তাহলে ভালোভাবেই দেখতে পাচ্ছ সবগুলো ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে 1 চামচ সর্ষের তেল দিয়ে এখানে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম 5 ফোড়ন আর কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কিন্তু দিও। ফোড়নটা একটু ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিলাম গ্রেট করা আদা। তোমরা চাইলে এখানে আদাটাও পেস্ট করে দিতে পারো, কিন্তু আমি এখানে গ্রেট করে দিলাম। এবার একটু ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু আদাটা কষিয়ে নিচ্ছি, যাতে আদার কাঁচা স্মেলটা চলে যায়। এইবার এখানে দিয়ে দিলাম পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্টটাও ভালোভাবে এবার সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নিচ্ছি, যাতে পেঁয়াজেরও কাঁচা স্মেলটা চলে যায়। এইবার এখানে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজ টমেটো। টমেটোটা এবার সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে একটুখানি ভাজাভাজি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ টমেটোটাও আগে থেকে অনেকটা নরম হয়ে গেছে।
এইবার এখানে আগে থেকে যে ঝোলটা বানিয়ে রেখেছিলাম ওটা এবার দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। দেখেই তোমরা বুঝতে পারছো আমি এই রেসিপিটি একটু সম্পূর্ণ আলাদা রকমভাবে বানাচ্ছি নর্মাল ঝোলের থেকে। আমি বলবো আমি যেভাবে বানাচ্ছি প্লিজ একবার তোমরা বাড়িতে বানিয়ে দেখো। এই রেসিপিটির এতটাই টেস্ট হয় যে তোমরা না একবার বানিয়ে খেলে বিশ্বাস করবে না। দেখতেই পাচ্ছ সব কিছু ভালোভাবে এখানে ফুটে উঠেছে। এইবার ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিলাম। আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আমি বলছি তোমাদের দ্বিতীয়বার বানানোর ইচ্ছা জাগবে এবং এই গরমের দুপুরে এরকম একটা রেসিপি দিয়ে গরম গরম ভাত যদি তোমরা খাও তাহলে মন প্রাণ কিন্তু একদম তৃপ্তি হয়ে যাবে। এইবার এখানে আমি বড়িগুলো অ্যাড করে দিয়ে একটু ঝোলটা সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। উপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটার ফ্লেভারটা কিন্তু একটু ভালোই লাগে, তবে যদি না থাকে না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। এই রেসিপির টেস্ট এতটাই হয় যে এই ধনিয়া পাতা ছাড়াও কিন্তু সববার কিন্তু খুবই ভালো লাগবে। এইবার এখানে আমি সেই সিক্রেট মশলাটা ইউজ করব। গোটা জিরে এবং 5 ফোড়ন যেটা আমি ড্রাই রোস্ট করেছিলাম ওটা আমি পেস্ট বানিয়ে নিয়েছি, ওটা এবার দিয়ে দিলাম। এই বাটা মশলাটা দেওয়ার পরে এই রেসিপির টেস্ট কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। তোমরা চাইলে এই পর্যায়ে একটু চিনি ইউজ করতে পারো, তবে আমি এখানে ইউজ করলাম না। সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা তোমরা প্লিজ একবার এইভাবে এই মাছের ঝোলটা বানিয়ে দেখো এবং তোমাদের কিন্তু খুবই পছন্দ হবে, এটা আমি বলতেই পারি। আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট, এবার সার্ভ করে নেব। গ্রীষ্মের উপযোগী এক সিক্রেট মশলায় হালকা পাতলা ডাঁটা আলু বড়ি দিয়ে রুই মাছের পাতলা ঝোল একদম কিন্তু রেডি। আমি সার্ভ করে নিচ্ছি, যেটা এতটাই ডেলিশিয়াস যে সবার মন প্রাণ কিন্তু তৃপ্ত হয়ে যাবে, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। একটু বেশি ভালো লাগলে বন্ধুদের মধ্যে, আপনজনদের মধ্যে একটু শেয়ার করে দিও। আমার চ্যানেলের নতুন এবং পুরনো বন্ধু সবাইকে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো বন্ধুরা তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসতে থেকো। টাটা বন্ধুরা।